নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো ডাল বাটা দিয়ে মিষ্টি কুমড়ার ডগা। এখানে সর্ষে তেল দিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন, এবারে শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। ডগাগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, ডগার মধ্যে যে শাকগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি, এবার সবগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ, হলুদ আর চিনি। এবার ভালো করে নিয়ে নেব। ভালো করে নিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এবার গ্যাসে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেছে। আগে থেকে মটর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি, এবার সেটা দিয়ে দেবো। মটর ডালটা দিয়ে ভালো করে নিয়ে নেবো। ভালো করে নিয়ে নিয়েছি। আবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকা খুলে দিলাম। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে ভালো করে নিয়ে নেব। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে।